স্যার, রান্নার তেল হিসেবে নারকেল তেল কেন বেছে নেব, এর বিশেষত্ব কি? এটা খুব চমৎকার একটা প্রশ্ন। এই নারকেলের তেল এটা হচ্ছে রান্না করার জন্যে। তো সাধারণত আমরা যে সরিষার তেল দিয়ে যদি রান্না করি, তাহলে সরিষার তেল হচ্ছে সিড অয়েল। সিড অয়েলগুলো হচ্ছে আনস্যাচুরেটেড বিধায় বেশি হিটে বা রিপিটেড হিটে এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এটা বন্ডগুলো উইক বন্ড, যেমন অলিভ অয়েল দিয়ে আমরা রান্না করি না, আমরা চাই যে সরিষার তেল দিয়ে রান্না করা যায়, কিন্তু আমরা যদি সবচেয়ে বেস্ট হচ্ছে কোকোনাট অয়েল, কারণ এটা হলো স্যাচুরেটেড অয়েল, একদম এটা দিয়ে ফ্রাই করলেও এটা কোনো নষ্ট হয়ে যায় না। তার মানে এই না যে এটা দিয়ে রিপিটেড ফ্রাই করবেন বা আপনি বেশি ভাজা পোড়া খাবেন, এটা আমরা মানে আপনার ভাজা পোড়া কম খেতে বলি। আর যারা রুগী তাদেরকে বলি এখন খেয়েন না, কারণ এই যে ভাইজা পুড়ে আপনি অ্যাক্রিলামাইড তৈরি করে ফেলতে পারেন। তো নারকেলের তেল হচ্ছে নিরাপদ, এই জন্য এটা খুব স্টেবল, এটা হলো স্যাচুরেটেড অয়েল, এটা সহজে অক্সিডাইজড হয় না, বুঝতে পারছেন? এবং এটা ঠান্ডায় জমে যায়, এটার বন্ডগুলো স্ট্রং। কিন্তু এই দেখেন সেম টেম্পারেচারে এই অলিভ অয়েলটা জমেনি, এটা জমবে না, কারণ এটা হলো unsaturated, mono unsaturated oil. JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।